আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওবরকাতুহু। আমি যে রাস্তাটার মধ্যে এখন দাঁড়িয়ে আছি এটা 20 ফিট রাস্তা, ধনপুর মৌজা, মুক্তারপুর ইউনিয়ন, কালীগঞ্জ থানা, গাজীপুর জেলায় অবস্থিত এই জমিটা। এই রাস্তাটা অল্প একটু সামনেই Gazipur to Narsingdi Itakhola highway bypass highway road. এই হাইওয়ে রোড কালিহাসি বাজার থেকে এখানের দূরত্ব হাফ কিলোমিটার। তো এই রাস্তা ধরে এই যে জমিটা, এই জমিটা ইমার্জেন্সিতে বিক্রি করা হবে, একদম রোড ফেস ধরে। জমির পরিমাণ টোটাল 3 বিঘা 2.5 কাঠা। 3 বিঘা 2.5 কাঠা এই জমিটা ইমার্জেন্সিতে বিক্রি করা হবে। বসত বিটা আছে প্রায় 1.5 বিঘার মতন, আর 1.5 বিঘা আছে নিচু ধান ক্ষেত। এই যে দেখতেছেন উঁচা, অনেক উঁচা, যে রোড ফেস ধরে এই জমিটা ইমার্জেন্সিতে বিক্রি করা হবে। এখন এই যে রোড, জমি রোড থেকে এই যে বাড়ি পর্যন্ত একটা রোড করা এবং উঁচা চালা, এই সাইডে উঁচা বাগান, বিশাল গাছগাছালি সমৃদ্ধ বাগান। এই বাগানটা ধরে এই যে বাড়িটা, পুরাতন বাড়ি, বাড়িটা সহ বিক্রি করা হবে। এই গাছগাছালি সমৃদ্ধ এই বাড়িটা, জমির পরিমাণ 3 বিঘা 2.5 কাঠা। তো এই 3 বিঘা 2.5 কাঠা জমি, এই যে বাড়িটা, এই সাইডে দেখতেছেন বিশাল চালা, এই চালা জমিগুলি সহ, এই চালা জমি সহ, তারপরে আরো যাইতেছি ভিতরে, এই যে বাড়িটা দেখতেছেন, এই বাড়িটা সহ, বাড়িটাও বিক্রি করে ফেলবে, পুরাতন বাড়ি। এই যে সামনে প্ল্যাটফর্মটা, দিয়ে পিছনে আবার বাগান, পিছনে আসার রাস্তা আছে, বাড়িটা সহ, চালা বাড়িটা সহ, পিছনে আবার বাগান, বাগান আছে, বিশাল বাগান। বাগানে চলে যাচ্ছি আমি, রাস্তা আছে বাগানে আসার। এই যে বাগানটা, এই ফলজ বাগানটা সহ, সামনে বাড়িটা রাস্তার মুখ ধরে, তারপরে এই বাগান, এই বাগান বিশাল সুন্দর বাগান দেখতেছেন। এই বাগানটা সহ টোটাল জমির পরিমাণ 3 বিঘা 2.5 কাঠা। এই 3 বিঘা 2.5 কাঠা জমি বাগান সহ বিক্রি করা হবে ইমার্জেন্সিতে। কাগজপত্র, খাজনা খারিজ, মিউটেশন সমস্ত কিছু আপডেট আছে, পেপারসে কোনো জটিলতা নাই। দেখতেছেন সুন্দর পরিবেশ, বাগান। আর এই যে নিচে ধান ক্ষেত দেখতেছেন, এগুলি ধান ক্ষেত। বৃষ্টির পানি, বৃষ্টি হচ্ছে কিন্তু পানি এগুলি আটকা, বৃষ্টির আটকা পানি। এই ধান ক্ষেত আছে, আরো ধান ক্ষেত এবং উঁচু জমি মিলিয়ে, উঁচু জমি আছে 1.5 বিঘা, ধান ক্ষেত আছে 1.5 বিঘা। এই বাগানটা উঁচু জমি এবং বাড়িটা উঁচু জমি রোডের সামনে। আর এই যে ধান ক্ষেত আছে, এই যে ধান ক্ষেত, এই ধান ক্ষেত্রও সাথে অ্যাড করা আছে এই বাগানের সাথে। তো যদি কারো এই জমিটার প্রয়োজন হয় ধান ক্ষেত্র সহ অনতিবিলম্বে উপরোক্ত নাম্বারে যোগাযোগ করবেন। এই যে ধান ক্ষেত আইল করা, বৃষ্টির পানি আটকেছে এই জন্য সাদা দেখা যাইতেছে। তো 1.5 বিঘা ধান ক্ষেত আর বাকি দেড় জমিটা চালা এবং বাড়ি মিলিয়ে জমি। যদি কারো ওই জমিটার প্রয়োজন হয় অনতিবিলম্বে উপরোক্ত নাম্বারে যোগাযোগ করার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাইতেছে। আর বিশেষত যে এই জমিটা হিন্দু সম্প্রদায়ের লোকের মালিকের জমি, ওনার স্বামী অসুস্থ, যার কারণে চিকিৎসার জন্য টাকার প্রয়োজন। ওনার গাজীপুরেও বাড়ি আছে, উনি আপাতত এই বাড়িটা বিক্রি করে ফেলবে। খাজনা খারিজ কাগজপত্র নামজারি সব কিছু করা আছে। যদি কারো জমিটার প্রয়োজন হয় উপরোক্ত নাম্বারে বিশেষভাবে অনুরোধ করতেছি, যদি প্রয়োজন হয় তাহলে জমিটা নিতে পারেন। হিন্দু সম্প্রদায়ের জমি, খুব ভালো জমি, কাগজপত্র ভালো এবং অর্থনৈতিক ক্রাইসিসে পড়ে স্বামীর চিকিৎসার জন্য জমিটা বিক্রি করতেছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।